আশ্বিনের শারদ প্রাতে।
তাড়াতাড়ি শুয়ে পড়ি গা, কালকে তো সকাল সকাল মহালয়া উঠতে হবে। সকালে উঠে প্রথমে রেডিওতে শুনবো, তারপরে মহালয়া দেখবো, তারপরে সকাল 8টা থেকে কার্টুন মহালয়া দেখবো। যাই যাই শুয়ে পড়ি গা। উফ বাবা, শুয়ে পড়ি, কালকে সকাল সকাল উঠতে হবে। মা, সকাল সকাল কালকে ডাক দিয়ে দিও, আর লাইটটা বন্ধ করে দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে, তুই ঘুমো, আমি কাল সকালে তোকে ডাক দিয়ে দেবো।
কি রে মনা, ওঠ ওঠ, এই ওঠ, সকাল হয়ে যাচ্ছে,
ওঠ ওঠ, মহালয়া শুরু হয়ে গেল, কার্টুনের মহালয়া শুরু হয়ে গেল, ওঠ।
উফ, এই মেয়েটা তো উঠছে না, কতক্ষণ ধরে ডাকছি।
আরে 9:30 বাজে, কার্টুনের মহালয়া শুরু হয়ে গেল, কখন উঠবি তুই? ধুর ছাই।
থাক তুই তো দেখতে হবে না। সকাল হয়ে গেছে তো। মা, তুমি আমাকে ডাকুনি? দেখো তো কত বেলা হয়ে গেছে, আমি তো এবার একটা মহালয়া দেখতে পেলাম না। দূর, তোকে যা ডেকেছি, আমার তো মনে হচ্ছে আমি রাস্তার একটা মোড়ক। গোটা পাড়া জেগে গেল, তুই জাগলি না। কতবার ডেকেছি তুই জানিস?
আইডিয়া।
কি আইডিয়া? এবার তুমি শুধু দেখো, আমি আমার নিজের মহালয়া আমি নিজেই করব।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশ।